মাত্র দুই সপ্তাহে বাংলাদেশ দখল করার পরিকল্পনা ফাঁস। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। উনিশশো পঁচাত্তর সালের শেষ ভাগে ঢাকায় ভোরের আলো ফুটতে না ফুটতেই আন্তর্জাতিক গোয়েন্দা চ্যানেলগুলো থেকে একটা তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছিল। ওয়াশিংটন থেকে শুরু করে বিভিন্ন রাজধানীতে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ এবং ডিআইএ মিলে একটা অত্যন্ত গোপনীয় রিপোর্ট তৈরি করেছিল। এতে ছিল দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক ছবি পাল্টে দেওয়ার মতো একটা সম্ভাব্য পরিস্থিতির বিশ্লেষণ। রিপোর্টে ফোকাস ছিল ভারতের সামরিক শক্তির উপর এবং কিভাবে তারা প্রতিবেশী দেশে হস্তক্ষেপ করার ক্ষমতা রাখে। এই ধরনের পরিকল্পনা কি ছিল এবং কেন এটা আজও আলোচনার বিষয়। সম্প্রতি ভেনেজুয়েলার প্রেসিডেন্টের কিডন্যাপিংয়ের ঘটনা নতুন করে প্রশ্ন তুলেছে, শক্তিশালী দেশগুলো কি দুর্বল প্রতিবেশীদের উপর সরাসরি আক্রমণ চালাতে পারে? যদি কোনো সরকার অন্য দেশের পছন্দ মতো না চলে, তাহলে কি সামরিক হস্তক্ষেপের পথ খোলা থাকে? বাংলাদেশের ক্ষেত্রে এমন কোনো সম্ভাবনা কি কখনো দেখা দিয়েছিল? আজকের এই আলোচনায় আমরা এই ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে কথা বলবো, যা দক্ষিণ এশিয়ার সম্পর্ককে নতুন করে ভাবতে বাধ্য করে। সিআইএর সেই বিশ্লেষণ অনুসারে ভারতের কাছে এমন একটা ক্ষমতা ছিল যাতে তারা খুব অল্প সময়ের নোটিশে বাংলাদেশে বড় ধরনের সামরিক অভিযান চালাতে পারত। রিপোর্টে উল্লেখ আছে, প্রায় দেড় লক্ষ সেনা সদস্যকে তারা মোতায়েন করার প্রস্তুতি রাখতে পারত এবং সেটা করতে গিয়ে চীন এবং পাকিস্তানের সীমান্তে তাদের প্রতিরক্ষা কোনোভাবেই দুর্বল হতো না। ভারতের মোট সামরিক বাহিনীর বিশালতা থেকে এই অংশটুকু আলাদা করে ব্যবহার করা যেত। এটা শুধু কল্পনা ছিল না, বিশ্লেষণ বলছে এমন পরিকল্পনা বাস্তবায়নযোগ্য ছিল। তখন বাংলাদেশের অবস্থা ছিল অত্যন্ত নাজুক। স্বাধীনতা লাভের পর মাত্র কয়েক বছর কেটেছে, রাজনৈতিক অস্থিতিশীলতা, রাজনৈতিক ভিত্তি এবং সামরিক কাঠামো সবকিছুই গড়ে ওঠার পর্যায়ে। সেনাবাহিনী, শান্তিরক্ষী এবং অন্যান্য বাহিনী মিলিয়ে সদস্য সংখ্যা ছিল খুবই সীমিত, প্রায় নয় হাজারের কাছাকাছি। মনোবল ছিল তাদের নিম্নমুখী রাজনৈতিক অস্থিরতার কারণে। আকাশপথে বাংলাদেশের কাছে ছিল অল্প কয়েকটা যুদ্ধবিমান, যার মধ্যে সচল ছিল আরো কম এবং পাইলটের সংখ্যাও ছিল হাতে গোনা মাত্র কয়েকটি। সেনাবাহিনীতে ছিল মূলত ছোট নদীপথের টহল নৌকা। অন্যদিকে ভারতের কাছে ছিল উন্নত বিমান বাহক যুদ্ধজাহাজ, যা দিয়ে তারা বঙ্গোপসাগর এবং প্রধান বন্দরগুলোকে নিয়ন্ত্রণ করার একটা ছক আঁকতে পারত। গোয়েন্দা মানচিত্র অনুসারে আক্রমণের প্রধান পথ হতো উত্তরাঞ্চল থেকে, যেমন মেঘালয় এবং অন্যান্য সীমান্ত এলাকা দিয়ে ঢাকার দিকে অগ্রসর হওয়া। পাশাপাশি অন্যান্য দিক থেকে সহায়ক অভিযানের পরিকল্পনাও ছিল।
শুষ্ক মৌসুমে যেমন ডিসেম্বর, এপ্রিল এই ধরনের অপারেশনের জন্য আদর্শ সময় হিসেবে বিবেচিত হতো, কারণ রাস্তাঘাট তখন সহজেই ব্যবহারযোগ্য ছিল। কিন্তু এত প্রস্তুতি সত্ত্বেও এই পরিকল্পনা বাস্তবায়ন হয়নি। কারণগুলোর মধ্যে ছিল দীর্ঘমেয়াদী প্রতিরোধের আশঙ্কা। উনিশশো একাত্তর সালের মতো সহযোগিতা না পেয়ে এবার বাংলাদেশের মানুষ এমন আক্রমণকে দখলদারিত্ব হিসেবে দেখত এবং শুরু হতো একটা দীর্ঘস্থায়ী গেরিলা স্টাইল যুদ্ধ। এছাড়া চীন এবং পাকিস্তানের সম্ভাব্য প্রতিক্রিয়া ভারতকে মানসিক চাপে রেখেছিল। ফলে সরাসরি যুদ্ধের পরিবর্তে তারা বেছে নেয় একটা সূক্ষ্ম কৌশল, যাকে বলা হয় নিম্ন তীব্রতার সংঘর্ষ বা অদৃশ্য অপারেশন। এই কৌশলে সীমান্ত এলাকায় অস্থিরতা তৈরি করা, গোয়েন্দা নেটওয়ার্কের মাধ্যমে অভ্যন্তরীণ বিশৃঙ্খলা ঘটানো এবং অনুগত্য গোষ্ঠীকে সমর্থন দেওয়া ছিল মূল উপাদান। উদাহরণস্বরূপ, সীমান্তে বিভিন্ন ঘটনা যেমন হত্যাকাণ্ড বা অতিক্রমণ এই ধরনের কার্যক্রমের অংশ হয়ে উঠেছে। ফারাক্কাবাদের মতো প্রকল্প দিয়ে পানি ব্যবস্থাপনাকে অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়েছে, যা বাংলাদেশের অর্থনীতি এবং কৃষিকে প্রভাবিত করেছে। উনিশশো ছিয়াত্তর সালের ফারাক্কা লং মার্চের মতো গণ আন্দোলন এর বিরুদ্ধে প্রতিরোধের উদাহরণ। আরেকটা উল্লেখযোগ্য ঘটনা ছিল দক্ষিণ তালপট্টি দ্বীপ নিয়ে বিবাদ। উনিশশো আশির দশকে এই অমীমাংসিত দ্বীপটি নিয়ে দুই দেশের মধ্যে আলোচনা চললেও এক পর্যায়ে ভারতীয় বাহিনী সেখানে উপস্থিতি দেখিয়ে পতাকা উড়িয়েছিল। বাংলাদেশের প্রতিক্রিয়ায় সেটা প্রত্যাহার করা হয় এবং দ্বীপটিকে নিরপেক্ষ এলাকা হিসেবে ঘোষণা করা হয়। এই ধরনের ঘটনা দেখায় সরাসরি যুদ্ধের পরিবর্তে সীমান্ত সম্পর্কিত চাপ ব্যবহার করা হয়েছে। উনিশশো পঁচাত্তরের পরবর্তী সময়ে বাংলাদেশের নেতৃত্ব যেমন জিয়াউর রহমান এই চ্যালেঞ্জগুলোর মোকাবেলা করেছিলেন। তিনি সামরিক বাহিনীকে পুনর্গঠিত করার পাশাপাশি আন্তর্জাতিক সম্পর্ক গড়ে তুলেছিলেন চীন, পাকিস্তান এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে। এতে ভারতের একক আধিপত্যকে চ্যালেঞ্জ করা সম্ভব হয়। একই সাথে অভ্যন্তরীণ গোষ্ঠী যেমন বিদ্রোহী বাহিনীকে সমর্থন দেওয়ার মতো অভিযোগ উঠেছে, যা সীমান্তে অস্থিরতা বাড়িয়েছে। পরবর্তী দশকগুলোতে এই কৌশল আরও পরিমার্জিত হয়েছে। সাংস্কৃতিক প্রভাব বিস্তার, গণমাধ্যম এবং তথাকথিত বুদ্ধিজীবীদের মাধ্যমে প্রভাব তৈরি করা এবং রাজনৈতিক দলগুলোতে হস্তক্ষেপের অভিযোগ দেখা গেছে। পার্বত্য চট্টগ্রামে সশস্ত্র গোষ্ঠীকে সমর্থন দেওয়ার মতো ঘটনা বাংলাদেশের অভ্যন্তরীণ সংকটে রাখার চেষ্টা হিসেবে দেখা হয়। উনিশশো নব্বইয়ের দশকে বিশ্ব রাজনীতির পরিবর্তনের সাথে প্রভাবভিত্তিক অপারেশন আরও বেড়েছে, যেমন নির্বাচনী প্রক্রিয়ায় হস্তক্ষেপের দাবি।
এই ধারাবাহিকতার একটা গুরুতর অধ্যায় ছিল দুই হাজার নয় সালের পিলখানা ঘটনা, যেখানে বাংলাদেশ রাইফেলস বিডিআর এর অনেক কর্মকর্তা নিহত হন। বিশ্লেষকদের মতে এর পেছনে সীমান্ত রক্ষার শক্তিকে দুর্বল করার উদ্দেশ্য ছিল, যা বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থাকে দীর্ঘমেয়াদী ক্ষতি করেছে। এটা যেন সেই উনিশশো পঁচাত্তরের রিপোর্টের সামরিক সক্ষমতাকে অযুদ্ধের মাধ্যমে অর্জনের একটা উপায়। আজকের এই প্রেক্ষাপটে ভারত বাংলাদেশ সম্পর্ক নতুন করে পরীক্ষার মুখে। সাম্প্রতিক ঘটনায় সম্পর্কের অবনতি দেখা যাচ্ছে, কিন্তু সরাসরি যুদ্ধের সম্ভাবনা খুবই কম। ভারত সামরিকভাবে শক্তিশালী হলেও বাংলাদেশ এখন আর সেই দুর্বল অবস্থায় নেই। আঞ্চলিক মিত্রতা, যেমন চীনের সাথে সম্পর্ক এবং নিজস্ব অগ্রগতি এটাকে বদলে দিয়েছে। পাকিস্তানের সাথে ভারতের চলমান টেনশনও একটা ফ্যাক্টর। ভেনেজুয়েলা স্টাইলে আগ্রাসন এখানে অবাস্তব, কারণ এই অঞ্চলে শান্তির দরকার সবচেয়ে বেশি। ভবিষ্যতে দুই দেশের সম্পর্ককে পারস্পরিক সম্মান এবং সহযোগিতার ভিত্তিতে গড়ে তুলতে হবে। অতীতের ঘটনা থেকে শিক্ষা নিয়ে দাদাগিরি ছেড়ে সমান মর্যাদার পথে চললে দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা নিশ্চিত হবে। আপনারা কি ভাবেন কমেন্টে অবশ্যই জানাবেন এবং অবশ্যই আমরা সেই আলোচনা আরও চালিয়ে নিব।